আজকে চাঁদের পাহাড়ের একটা এক্সট্রাক্ট নিয়ে চলে এসেছি। এক্সট্রাক্টটা হচ্ছে যে ওরা যে অদৃষ্টের এক অদৃশ্য তারে গাঁথা সবাই, এমন ভাবনাটা কার? ঠিক এর আগে সে কি করেছিল? ওরা বলতে সে কাদের বুঝিয়েছে? ওদের সঙ্গে সে নিজেকে যুক্ত করে নিল কেন? 2 2 3 3। এই ভাবনাটা হচ্ছে শঙ্করের। ঠিক এর আগে সে নানা সমাজসেবামূলক কাজের কথা ভাবলেও আর সেটা সম্ভব নয় ভেবে যা পাচ্ছে তারই দিকে চোখ ফেরালো। এর আগেও আমরা দেখেছি যে শত বিপদের মধ্যেও শঙ্কর প্রকৃতির সামান্যতম ডাকেও সাড়া দিয়েছে। এক্ষেত্রেও যা হবার নয় তা না ভেবে শঙ্কর সেই অপূর্ব রাত্রির শোভা দর্শনে আপ্লুত হয়ে পড়ল। নক্ষত্রের আলোকে দীপ্ত আকাশের সৌন্দর্য, সামনের বিশাল পর্বত, মরুভূমির নিস্তব্ধ গম্ভীর রূপ সে চোখ ভরে দেখে নিতে চাইল। ওরা বলতে শঙ্কর যাদের বুঝিয়েছে তারা হচ্ছে আত্তিলিও গাত্তি, তার সঙ্গীদের সঙ্গে সঙ্গে জিম কার্টার ও আলভারেজকেও। সে অবশ্য নিজেকে ওদের দলে যুক্ত করেছিল। শঙ্কর ভাবছিল তারা সবাই একই পথের পথিক, ভাগ্য তাদের একই পথে টেনে এনেছে। প্রত্যেকেই অজানা কোনো এক হীরকখনির উদ্দেশ্যে প্রাণ বিপন্ন করে, যাবতীয় বিপর্যয়কে অস্বীকার করতে চায়। আফ্রিকার সাপোজ সংকুল ঘন গভীর জঙ্গলে পর্বতে পর্বতে ঘুরে বেড়াইছে এরা, কিন্তু ভাগ্যের পরিহাসে কেউ কোনো এক অজানা মারাত্মক শক্তিশালী নৃশংস প্রাণীর হাতে মৃত্যু বরণ করেছে, কেউ বা আহত অবস্থায় খাদ্য, জল, বাসস্থান না পেয়ে জীবন শেষ করতে বাধ্য হয়েছে। কেবল শঙ্কর এখনও জীবিত এবং সফল, কারণ ওরা হীরকখনির সন্ধান না পেলেও, অবশ্য গাত্তি সন্ধান পেলেও তা পুনরাবিষ্কারে ব্যর্থ। সে পৃথিবীর বৃহত্তম রত্নখনির একমাত্র অধিকারী, কিন্তু এখন সব বৃথা। উক্ত অভিযাত্রীদের মতো সেও এখন মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে, কারণ গত কয়েকদিন তার খাদ্য নেই, জল নেই। মরুভূমিতে দিনের বেলায় প্রচণ্ড উত্তাপে, রাত্রির হাড় ভাঙা শীতে একাকী তার দিন কাটছে। তার মৃত দেহের অপেক্ষায় আকাশে শকুনের দল, নিচে পাহাড়ের আড়ালে নেকড়ে আর বন্য কুকুরের দল অপেক্ষা করছে। পর্বতের ৩,৫০০ ফুট ওপরে আহত অবস্থায় এমন পরিবেশে তাৎক্ষণিকভাবে শঙ্কর এইসব ভেবে নিজের অদৃষ্টকে ওদের পরিণতির সঙ্গে জড়িয়ে ফেলেছিল। আজকের এই পর্বের আলোচনাটা আমি কোন পর্ব থেকে করছি, যারা খুব ভালো করে পড়েছ তারা জানো। তারা যখন লিখে লিখে অনুসরণ করবে এবং অনুশীলনও করবে, ওপরে লিখে নেবে যে এই উপন্যাসের কততম পরিচ্ছেদ, তারপর লিখে লিখে অনুশীলন করতে কিন্তু ভুলবে না। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ সবাইকে।